ওমর আব্দুল আব্দুল আজিজ ইসলামের ইতিহাসের দ্বিতীয় ওমরকে বলা হয়, ওনাকে দ্বিতীয় ওমর, ওমরে সানি। রাষ্ট্র ক্ষমতায় ছিলেন মাত্র আড়াই বছর, এমন সুশাসন তিনি প্রতিষ্ঠা করেছেন, শুধু জমিন থেকে জুলুম দূর হয় নাই, জঙ্গল থেকেও জুলুম দূর হয়ে গেছে। একটা রাষ্ট্রপ্রধান ভালো হলে দেশের যে কি পরিবর্তন হয়, জুলুম যে কিভাবে দূর হয়, ওমর আব্দুল আব্দুল আজিজের জিন্দিগিতে আসছে। আল বেদায়া ওয়ান নিহায়া, এটা লিখেছেন ইবনে কাসির, বিখ্যাত ইবনে কাসির তাফসিরের মুসান্নিফ। তিনি লিখেছেন যে ওমর আব্দুল আব্দুল আজিজের আমলে গ্রামের এক হঠাৎ করে মহিলা চিৎকার করে উঠল। লোকেরা গিয়ে বলল, মহিলা চিৎকার করে কেন উঠলা, কি দেখেছো? কয়, এমন এক ভয়াবহ দৃশ্য দেখেছি, আমার মনে হয় ওমর আব্দুল আব্দুল আজিজ আর বাইসা নাই, আমার মনে হয় ওমর আব্দুল আব্দুল আজিজ উনি মারা গেছে। লোকেরা বলল, কি করে তুমি বুঝলা যে উনি মারা গেছে? কয়, হ্যাঁ, আমি মোটামুটি কনফার্ম, তোমরা খোঁজ নিয়ে দেখো। ওই সময় ও লোকেরা বলল, রাজধানী থেকে কয়দিন আগে আমরা রাজধানীতে গিয়েছিলাম, রাজধানীতে কয়েকদিন আগে রাজধানীতে গিয়েছিলাম, রাজধানীতে দেখলাম উনি রাষ্ট্রীয় মসজিদে ইমামতি করে। তুমি কি বলো, সেই যুগে এক জায়গা থেকে তথ্য আরেক জায়গায় যাইতে এক সপ্তাহ পনেরো দিন সময় লাগত, কারণ টেলেক্সের ফ্যাক্সের ইন্টারনেটের যুগ, মোবাইলের যুগ ছিল না। কয়েকদিন পরে রাজধানী থেকে একটা কাফেলা গ্রামের পথ দিয়ে যাচ্ছে। তারা বলছে, ও গ্রামবাসীরা শুনছ, হযরত উমর আব্দুল আব্দুল আজিজ ইন্তেকাল করেছে। গ্রামের লোক অবাক হইয়া ওই বুড়ি মহিলার কাছে গিয়ে বলল, এখন শহরের কাফেলা আসার কারণে জানলাম যে খলিফা মারা গেছেন, তবে তুমি কয়েকদিন আগে যে বলছিলা তুমি কেমনে জানলা? মহিলা বলল, ওই যে নদীর ঘাট দেখা যায়, আমি এই আড়াই বছরে দেখেছি বাঘ আর ছাগল গিয়া একসাথে নদীর ঘাটে পানি পান করেছে। এই আড়াই বছরে বাঘ ছাগলের গায়ে হামলা করে না, আক্রমণ করে না, কিন্তু সেদিন দেখলাম সকালবেলা বাঘ ছাগলের রক্ত পান করতেছে, আমার তখন মনে হয়েছিল উনি মারা গেছে। একজন সুশাসক আসার কারণে রাষ্ট্রের জুলুম শুধু যায় নাই, জঙ্গলের জুলুমও দূর হয়ে গেছে। একটা দেশকে দাঁড় করাবার জন্য চুয়ান্ন বছর লাগে না, সুশাসন প্রতিষ্ঠিত হলে দুই বছর যথেষ্ট, এত বছর অপেক্ষা করা লাগে না। কি পলিটিক্যাল সায়েন্স বুঝো তোমরা, কি ঘোড়ার ডিম বুঝো?
কি লেখাপড়া করেছ? জুলুম দূর হয়ে গেলে জঙ্গলের জুলুমও দূর হয়ে যায়। রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠিত হলে জঙ্গলে ইনসাফ কায়েম হয়ে যায়। চোর ডাকাত দিয়া দেশ ঠিক হয় নাকি? আমার প্রিয় সুধী, যেই শিক্ষায় আল্লাহর ভয় শিখায় না, এরা শিক্ষার মধ্যেই পড়ে না। এটা কোনো শিক্ষার মধ্যেই পড়ে না যেটা আল্লাহর ভয় শিখায় না। ক্যালিফোর্নিয়া যারা থাকে আর কি মূর্খ নাকি? এরাও শিক্ষিত। এত বড় শিক্ষিত মানুষের আগুন দিয়া ধরলেন কেন? জালিম, সব আছে, তাকওয়া আল্লাহ নাই, পরকাল চিনে না, সবচেয়ে বড় অশিক্ষিত। এই জন্য আল্লাহ আগুন দিয়া ধরছে। আমার প্রিয় সুধী, খলিফা ওমর আব্দুল আব্দুল আজিজ আড়াই বছর বাইসা ছিলেন। এখন তাইলে ওনার আমলে জঙ্গলের জুলুমও ছিল না। এত বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন, এত বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। শুধু তাই না, ওনার এবাদত এত বেশি ছিল, এবাদতের কারণে ওনার শরীরের ঘাম থেকেও খুশবু বের হইত। শরীরের ঘাম থেকে খুশবু বের হতে এত আবেদ ছিলেন। এই জন্য ওনার কাপড় যেদিন দোফায় ধৌত করত, শহরের মানুষরা বলতো যে ওমর আব্দুল আব্দুল আজিজ যেদিন কাপড় দিবে ওই দিন তার কাপড়ের সাথে আমাদের কাপড়গুলি ধৌত কইর, কারণ ওনার কাপড়ের সাথে কাপড় ধুইলে চল্লিশ দিন খুশবু পাওয়া যায়। ইমাম বুখারী ইন্তেকাল করছেন আজকে বারো বছর। এত বড় আবেদ ছিলেন, কবরের মাটি থেকে বারোশো বছর যাবৎ খুশবু বের হচ্ছে। এই বাংলাদেশে এমন কবর আছে এখনো কবর থেকে খুশবু বের হয়, কিন্তু কবরের নাম ঠিকানা বলা বড় মুসিবতের কারণ, কারণ কইলে মানুষ মাটিগুলিও নিয়ে খাইয়া লইব। বুঝেন না কথা? জ্বরে ফিরে শরীরে কিচ্ছু নাই, শরীর ফিরে শরীর ধুইয়া পানি খায়, এরা তো কবরের মাটি খাইবই। আমার প্রিয় সুধী, এটা এবাদতের কারণে আবেদ ছিলেন ওমর আব্দুল আব্দুল আজিজ। কত বড় আবেদ ছিলেন। বলে একবার উর্দুন থেকে ওনার কাছে খেজুর আসছে, উর্দুনের খেজুর আসছে ওনার কাছে। ওই সময়ে উর্দুনের খেজুর বড় চমৎকার ছিল, দামি খেজুর। আরবে এত সুন্দর খেজুর হইতো না, উর্দুনে যেমন সুন্দর খেজুর হইতো। আমি তেরো সালে যখন হজে গেলাম তৃতীয়বার, তখন সৌদি আরবের একজন এনএসআই পুলিশের অফিসার আমার বাসায় দাওয়াত করল। তো বাসায় যাওয়ার পরে বললো দোয়া কইরো, আমার জন্য দোয়া কইরো। আমি জিজ্ঞেস করলাম আপনার ছেলে মেয়ে কয়জন? কয় আল্লাহ দিলে ছাব্বিশ জন। আর কি দোয়া করতাম?
দোয়ার আসেনি আর কিছু। তো উনি খেজুর দিলেন বাসায় আপ্যায়ন হিসাবে। খেজুর, এত সুন্দর খেজুর কোনোদিন সৌদি আরবে দেখিনি, এতবার গেলাম, এত সুন্দর খেজুর কোথায় পাইলেন? কই ফিলিস্তিনের পুলিশের অফিসার আমার বন্ধু, উনি আমার জন্য এই খেজুরগুলো ফিলিস্তিন থেকে হাদিয়া পাঠাইছে। তো এরকম অনেক জায়গার খেজুর আছে, অনেক ফল আছে যেগুলি ওই জায়গার জন্য বড় বিখ্যাত, সুস্বাদু হয়। উর্দুন থেকে খেজুর আসছে খলিফার জন্য। এখন খলিফা ওই খেজুরগুলি দুই টুকরি খেজুর আসছে, উনি দেখা বড় খুশি, এই খেজুর আমার বড় পছন্দের। তো যিনি খেজুর নিয়ে আসছে তারা জিজ্ঞেস করে খেজুরগুলি কে পাঠাইছে? বলে উর্দুনের গভর্নর খেজুরগুলি পাঠাইছে। উনি চাকরি পাওয়ার পরে প্রথম বেতন পাইছে, বেতনের টাকা দিয়া খেজুর কিনে আপনার পছন্দের দুই টুকরি খেজুর পাঠাইছে। খলিফা জানতে চাইলেন উর্দুন থেকে রাজধানী পর্যন্ত খেজুরগুলি আসছে কি কইরা? বলে রাজধানী থেকে একটা গাড়ি নিয়ে গেছিল রাষ্ট্রীয় মাল নিয়ে, রাষ্ট্রীয় জনগণের মাল নিয়ে গিয়েছিল উর্দুনে। ওই গাড়িটা উর্দুনে রাষ্ট্রীয় মাল বহনের পরে খালি আসতেছিল রাজধানীতে। কি আসতেছিল? গাড়িটা খালি আসতেছিল। তো উর্দুনের গভর্নর দেখলেন গাড়িটা তো রাজধানীতেই যাবে, যেহেতু খালি যাচ্ছে তো দুই টুকরি খেজুর উনি গাড়ির মধ্যে দিয়া দিছে, এই হলো আপনার জন্য হাদিয়া। ওমর ইবনে আবদুল আজিজ বললেন এগুলি এখন আর হাদিয়া, বেতন উর্দুনের গভর্নরের টাকা থেকেও দেওয়া হয় না, এই গাড়িটাও রাষ্ট্রীয়, বেতনটাও রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয়, কাজে রাষ্ট্রীয় গাড়িতে কইরা আমি খলিফার জন্য খেজুর আসছে, এই হাদিয়া খলিফা খাইতে পারে না। আল্লাহু আকবার। এটা রাষ্ট্রীয় টাকা এখানে প্রবেশ করছে। হ্যাঁ, রাষ্ট্রের সরকারের গাড়ি, সরকারি গাড়ি দিয়া সরকারি তেল ফুরাইয়া বউ ফুলা ফেনকে নিয়ে সেন্ট মার্টিন যাবেন, কক্সবাজার যাবেন, কুয়াকাটা যাবেন, আর কপালে দাগ ফালাইবেন, এত সোজা বেহেশত। গ্রামে এই ওয়াজগুলি করি, গ্রামের মানুষ খুব খুশি যে হুজুর অফিসার করে কয়। বললাম আপনারও কম ডাকাইত না, রাস্তার ইটগুলি দিয়ে গরুর ফাঁসার নিচে দেয়। কথা বলে না। গ্রামের বহু রাস্তা ভাঙ্গা, ইটগুলি কারা নিছে? কি সাধু সাজে নিছে রে, খুব বুজুর্গ। কথা বলে না, আছে না নাই? আমার প্রিয় সুধী, তাকওয়াল্লাহ। খলিফা বললেন এই খেজুর আমি এখন খাইতে পারবো না, কারণ রাষ্ট্রীয় টাকা ঢুকে গেছে। বাজারে যাও বিক্রি করো, বাজারে নিয়ে বিক্রি কইরা যে টাকাটা হবে ওইটা বাইতুল মালে জমা কইরা দিও।
খলিফার বাতিজা শুনলেন যে চাচার পছন্দের খবর উর্দুন থেকে এসেছে, কিন্তু চাচা তাকওয়া আল্লাহর কারণে খেজুরগুলি খায় না, বাজারে পাঠিয়েছে বিক্রির জন্য। তো বাতিজা পিছনে পিছনে গেছে, পিছনে পিছনে যাওয়ার পরে খেজুরগুলি যখন বিক্রি হচ্ছে, রাষ্ট্রীয় কর্মচারী বলতেছে, ভাই উর্দুনের খেজুর। কেউ যদি বলে পঞ্চাশ টাকা, তো বাতিজা বলে আমি দেব একান্ন টাকা। কেউ যদি বলে ষাট টাকা, বাতিজা বলে আমি দেব একষট্টি টাকা। সর্বোচ্চ দাম দিয়া বাজারে যখন খেজুরগুলি ষাট টাকা মূল্য দাম উঠল, উনি একষট্টি টাকা দিয়া খেজুরগুলি কিনে আনলেন। নিজের ঘরে এক টুকরি খেজুর রাইখা আর এক টুকরি খেজুর চাচার জন্য হাদিয়া পাঠিয়া দিলেন। চাচা খেজুর দেখেই বলল, এগুলি না আমি ফেরত দিয়েছিলাম। বাতিজা বলল, চাচা গো, রাষ্ট্রীয় গাড়িতে করে খেজুরগুলি রাজধানীতে আসার কারণে আপনি রিসিভ করতে চান নাই, বলেছিলেন এগুলি বাজারে বিক্রি করে ওই টাকাগুলি রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে। বাজারে নিয়ে যাওয়া হয়েছিল, ষাট টাকা দাম উঠেছে, আমি একষট্টি টাকা দিয়ে দিয়েছি, বাইতুল মালে জমা হয়ে গেছে। খেজুরগুলি আমি কিনে আনছি, এক টুকরি নিজের জন্য রাখছি, আর এক টুকরি আপনার জন্য হাদিয়া হিসেবে নিয়ে আসছি। উমর আব্দুল আব্দুল আজিজ বললেন, এখন এই হাদিয়া খাওয়া যায়, আলহামদুলিল্লাহ। এই যে জিন্দেগি, এটা তাকওয়া আল্লাহর কারণে। কিসের কারণে? আমাদের ইসলাম এত সুন্দর, ইসলামের ইতিহাস এত সুন্দর, এই ইতিহাসের এই কাহিনীগুলি দুনিয়ার কোন ধর্মের লোকদের মধ্যে পাওয়া যাবে না। ইসলামের ইতিহাসের মধ্যে এই কাহিনী একটা দুইটা নাই, হাজার হাজার আছে না নাই? এই যে বেশি দিনের কথা নয়, এই দিল্লি শাসন করেছে মুসলমানের এখন আটশো বছর। ওই সময় আল্লাহর একজন ওলি ছিলেন, রাজধানী দিল্লিতে তিনি থাকতেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। তিনি যখন এন্তেকাল করলেন, ছাত্ররা বলল, হুজুর আপনার তো হাজার হাজার ছাত্র, কে আপনার জানাজা পড়াবে, ওসিয়ত করে যান। উনি বললেন, শোনো, আমার জানাজা এমন ব্যক্তি পড়াবে যার পাঁচ ওয়াক্ত নামাজ বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত কাজা নাই। বালেগ হওয়ার পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নাই। কয় আর? কয় দুই নম্বর শর্ত হলো বালেগ হওয়ার পর থেকে তাহাজ্জুদের নামাজও কাজা নাই। কয় তারপরে? কয় আরেকটা শর্ত হলো বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত তাকবীরে উলাও কাজা নাই। তাকবীরে উলা বুঝেননি? জামাতে দাঁড়াইলে প্রথম তাকবীরটার নাম কি? কয় এইটাও কাজা নাই। কয় আর? কয় আরেকটা শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই পর্যন্ত আসরের সুন্নতের কাজাটাও নাই। যেদিন থেকে বালেগ হয়েছে এই জানাজার ইমাম সাহেবের আসরের নামাজের ফরজ না সুন্নতের কাজা নাই। ছাত্ররা মনে মনে কয় হেরা জানাজা নসিবে নাই।
তাই না? কে এমন শর্তওয়ালা? এই সাইজ শর্ত মাইনা কারে পাওয়া যাইব দিল্লিতে যে জন্মের পর থেকে এই পর্যন্ত বেচারে আসরের সুন্নত কাজা করে না? এই জানাজা নসিবে নাই। তারপরে আমরা চেষ্টা করব, লাশ নিয়ে দাঁড়িয়ে থাকবো, যদি কাউরে পাওয়া যায় তো হইল, আর না হইলে কি করবো, ওসিয়ত তো ওসিয়ত। লাশ নিয়ে যাওয়া হলো দিল্লির শাহী মসজিদের সামনে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকে জানাজা পড়া হবে। কে আছেন কে আছেন? যে কোনো লোক ওনার জানাজা পড়াতে পারবে না, চারটা শর্ত আছে। এক নাম্বার শর্ত, ওনার জিন্দেগিতে জামাত কাজা নাই, নামাজ কাজা নাই। দুই নম্বর জামাত কাজা নাই। তিন নম্বর তাকবীর উলা কাজা নাই। চার নাম্বার আসরের সুন্নত কাজা নাই। বালেগ হওয়ার পর থেকে পর্যন্ত কেউ আসে না। লাশ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ছাত্ররা কানতেছে, কারে পাওয়া যাবে? এমন সময় পিছনের কাতার থেকে জনগণের বিল ঠেইলা দেখা গেল তৎকালীন দিল্লির বাদশা আসতেছে। ইলতুৎমিশ, ইতিহাসের বাদশা ইলতুৎমিশ, তিনি আসলেন। লাশের কাছে যাইয়া মুখের থেকে কাপড়টা সরিয়া বললেন, আপনি তো আপনার তাকওয়া আল্লাহ লইয়া পরকালে ফাড়ি দিছেন, তো আমারে পাবলিকের সামনে ধরা খাওয়ার ব্যবস্থা কেন করলেন? আল্লাহর কসম করে বলি, আল্লাহর ওলি গো, এই পর্যন্ত আপনারা চারটা শর্ত অনুযায়ী বালেগ হওয়ার পর থেকে আমার নামাজ কাজা নাই, আমার জামাত কাজা নাই, আমার তাকবীর উলো কাজা নাই, আজ পর্যন্ত আসরের সুন্নতের কাজাও নাই। রাষ্ট্রের প্রধান, বেশি দূরের কথা না, কয়েক বছর কয়েকশো বছর আগের বাচ্চা, আসরের সুন্নতের কাজা নাই, এরা আমাদের দেশ শাসন করছে। ইসলামের কর্ণধার এরা ছিল। এটা হলো ইসলামের সোনালী ইতিহাস। তাকওয়া আল্লাহর কারণে, আল্লাহর ভয়। আল্লাহ বললেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এইরকম তাকওয়া আল্লাহর গুণ যারা অর্জন করবা, আমারে ভয় করবা, পাপ ছেড়ে দিবা, মনে রাখো দুনিয়ার জিন্দেগি কোনো না কোনো ভাবে কাইটা যাবে। কথা কন না কেন? আগে ভাত খাইতাম, ডাক্তার এক সপ্তাহ মানা করছে খাইয়েন না, শরীরের ওজন বাড়তেছে। এখনো দেখি সময় কাটতেছে, আলহামদুলিল্লাহ। বুঝেন না কথা? খাইলেও কাটে, না খাইলেও। মানুষ বড় অভ্যাসের দাস। যেটারে মানুষ চর্চা করে এটা হয় মানুষের। চেষ্টা করলে নফসের শাসন করা এটা সবচেয়ে বড় বিষয়। আলহামদুলিল্লাহ। কিসের শাসন করা? নফস শাসন করা। আমার প্রিয় সুধী, তাইলে আল্লাহর ভয়। শেষ কথা বলছি, ইমাম হোসাইনের ছেলে ইমাম জয়নাল আবেদিন, ইমাম হোসাইনের ছেলে ইমাম জয়নাল আবেদিন কারবালার মাঠে তারে শহীদ করা হয় নাই। অসুস্থ মানুষ ছিলেন, সাত বছরের বাচ্চা ছিলেন। এখন তিনি ইসলামের খেদমত করেন। আজকে তিনি হজ সফরে বের হয়েছেন, এহরামের কাপড় পরা আরাফাত দিকে তিনি যাবেন। তো এহরামের কাপড় পরে যেই বললেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বলার সাথে সাথে অজ্ঞান হইয়া পড়ে গেছে। লোকেরা মাথার মধ্যে পানি ঢালছে। জ্ঞান যখন ফিরে আসলো, লোকেরা বলল, আপনি কেন অজ্ঞান হয়ে পড়ে গেলেন? আপনি তো দুনিয়ার সেরা জায়গায় যাচ্ছেন, আল্লাহর নির্বাচিত জায়গা, ওখানে আপনি যাচ্ছেন, তো অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কয় কয় শোনো, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, সম্মানিত জায়গা, আল্লাহর নির্বাচিত জায়গায় আমি যাচ্ছি। আরাফার ময়দানে গিয়ে আমি আল্লাহরে লাব্বাইক বইলা ডাক দিলে যদি আল্লাহ আমার আসমান থেকে বলে জয়নাল আবেদিন, তোর লাব্বাইকটা আমি নিলাম না, বলো আমার লাব্বাইক বলার কি দাম আছে, আরাফায় যাওয়ার কি দাম আছে? আসমানের মালিক যদি আমার লাব্বাইকটা কবুল না করে আমার কোনো দাম নাই, কারণ উনি ছাড়া, আমি ছাড়া ওনার অনেক বান্দা আছে লাব্বাইক বলার মতো, কিন্তু উনি ছাড়া আমার আর কোনো মালিক নেই যার কাছে গিয়ে লাব্বাইক বলতে পারি। এই জন্য আমার লাব্বাইক উনি কবুল করবে কিনা ওই পেরেশানিতে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। এর নাম হলো তাকওয়া আল্লাহ। এমন যদি আল্লাহরে একটু ভয় করতে পারেন, প্রতিদিন পাঁচ মিনিট দশ মিনিট আল্লাহরে নিয়ে একটু গবেষণা করবেন। অনেক মানুষ দেখা যায় জায়গা জমিন নিয়ে গবেষণা করে, কয় ওনার বুদ্ধি অনেক ভালো, উনি যে কোনো কাগজ দেখলে এটার আর S S S A বলে দিতে পারে। কিছু মানুষের বুদ্ধি এত ভালো, কয় ডাক্তার ওষুধের দোকানে বৈশা যে কোনো ডাক্তারের ফেসের লেখা প্রেসক্রিপশন দেখলে বলে দিতে পারে ওষুধটা কি দিছে। কয় ওনার বুদ্ধি এত ভালো, জ্ঞান এত ভালো, উনি নিজে অত্যন্ত বিচক্ষণ, ব্যবসায় ওনার চাইতে জোরে নাই, যেটা ধরে ওটা শোনা হয়ে যায়। ওনার হাতের জোশ এত ভালো, কারণ উনি ব্যবসা নিয়ে গবেষণা করে, কেউ মাটি নিয়ে গবেষণা করে, মাটির নিচে কোথায় তেল আছে গ্যাস আছে গবেষণা করে, কেউ মহাকাশ নিয়ে গবেষণা করে, আসমানের কোথায় কি পরিমাণ তারকা আছে, কেউ সূর্য নিয়ে গবেষণা করে, কেউ লেখাপড়া চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা করে। আল্লাহ বলে আমি আল্লাহরে নিয়ে যদি দৈনিক পাঁচ মিনিট কল্পনা করো, তাইলে দেখবা আমি আল্লাহর অটোমেটিক প্রেম তোমার কলিজা জমা হয়ে গেছে। দৈনিক পাঁচ মিনিটের আমল। এখন বলতে পারেন যে কেমনে করবো? আমি একটা বুদ্ধি বলে দিই, ডেইলি পাঁচ মিনিট সূরা ইখলাস পড়বেন। কয় মিনিট? আপনি যদি দশ বার সূরা ইখলাস পড়েন মাত্র একশো বিশ সেকেন্ড সময় লাগবে, মানে দেড় মিনিট। কয় মিনিট? দেড় মিনিট বা দুই মিনিট লাগবে। দুই মিনিট, একশো বিশ সেকেন্ড মানে দুই মিনিট না, দুই মিনিট লাগবে। দশ বার সূরা ইখলাস, দশ বার পড়লে আল্লাহ জান্নাতে একটা বাড়ি দিয়ে দিবে।
তো দেড় মিনিটে যদি আপনি দশ বার পড়েন তাহলে পাঁচ মিনিটে অন্তত পঞ্চাশ ষাট বার হয়ে যাবে। গোনা গোনা হাতে ধরা প্রতিদিন সকালে বিকেলে যে কোনো সময় একেবারে চোখ বন্ধ করে পাঁচ মিনিট সূরা ইখলাস পড়বেন, আর অর্থটা ব্রেনে রাখবেন, অর্থটা দেখবেন কি আছে, এটা কল্পনা করলেই দেখবেন একদিকে জান্নাতে বাড়ি তৈরি হবে আর আরেকদিকে আল্লাহর প্রেম অন্তরে জাগ্রত হয়ে যাবে ইনশাআল্লাহ। পারা যাবে তো ইনশাআল্লাহ? দৈনিক কয় মিনিট? কোন সূরা? আল্লাহ তাআলা।